Good morning, প্যাসেজের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে সানডে, সানডে মানেই খাওয়া দাওয়া কিছু স্পেশাল এবং কাজকর্মও স্পেশাল। শুধু যে খেলেই হবে তা না, সানডে মানে আমার প্রচুর কাজ থাকে, পুরো ঘরটা ক্লিন করতে হয়। যেহেতু সারা সপ্তাহে আমরা বাড়ি থাকি না, বাইরে বেরোই, রবিবারটা প্রচণ্ড কাজের চাপ থাকে, মানে ঘরের ফার্নিচার মোছা থেকে কাচা ধোয়া টুকিটাকি এমনি দিনেও কাছে, কিন্তু ওই দিনটা সব থেকে বেশি। সব কিছু করে গুছাতে গুছাতে মানে দিন শেষ। তো চলুন দেখাই। এই যে আজ বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু মেয়ে আর আমি মিলে পাল্টে ফেলেছি। আর ওর কালকের থেকে পরীক্ষা, ওদের 6th সেমিস্টারের ফাইনাল ইয়ার, এই বছরই ওদের গ্র্যাজুয়েশন হয়ে যাবে অনার্স নিয়ে। বাবা বিশাল মজা পেয়েছে। ওর খাটেরও চাদর চেঞ্জ করে দেওয়া হয়েছে। এইটা করতে সকাল থেকে অনেকটা টাইম লেগেছে, মেশিনে এক মেশিন কাচতে দিয়ে এসেছি। এই টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, বাদবাকি এই ফার্নিচারগুলো এখন সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে বাইরে রান্নার দিকে যাব। তো তার মধ্যে আজকে আমাদের রাস্তার কাজ যেহেতু বাইরে চলছে আমাদের বাড়ির সামনেই, তাই আওয়াজে টেকা যাচ্ছে না, তাই জানলাটাকে বন্ধ করে দিয়েছি। চলুন আজকে আমাদের সকালে স্পেশাল মেনু দেখাই আপনাদেরকে। ঘরে প্রচণ্ড নোংরা, সব খাটের তলায় ঢুকে যাবে, তুই ওইখানটায় যা। দেখাই আজকে সকালবেলা আমাদের স্পেশাল খাওয়া হচ্ছে পান্তা ভাত। এক হাঁড়ি পান্তা ভাত, কালকে হাঁড়ি অনেকটা ভাত করে ফেলেছিলাম, জল দিয়ে রেখেছি। আর মেয়ের উপোস ছিল বলে ও খায়নি। আর মটরের ডাল ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে রেখেছি, এটা বড়া করবো আর ডিমের অমলেট করবো সকালবেলা। তারপর বর বলেছিল একটু আলু ভাজতে, আলু ভাজা হয়তো আর হবে। মাংসও দিয়ে গেছে, আজকে মাংস আর ভাত করবো শুধু, সময় পাইনি এই জন্য। সবজি মানে কি যে লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন এগুলো এনেছিল, এগুলো কিছুই ইয়ে করা হয়নি, এইমাত্র সব ঢাললাম, পরে গোছাবো। আজকে দেখুন ফুল কি অপূর্ব লাগছে দেখতে, দেখুন এই যে ফুলগুলোকে তুলে নিয়ে এসেছি, অসাম খুব। মাছগুলো তো ওইখানেই মনা সকালবেলা ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, ওরা ওদের মতন খেলা করুক। একটু দেখাবো খুনি আপনাদেরকে যে বাইরে ওরা কাজ করছে, মেশিন চলছে ওখানে, দেখুন আওয়াজ পাচ্ছেন হয়তো, গাছের পাতার জন্য দেখা যাচ্ছে না, একবার দেখাবো খুনি আজকে। চলুন ডালটাকে এখানে ধুয়ে রেখে দিয়েছি, ডাল, মটরের ডাল আর রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেবো, আর এর মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে বড়া ভাজবো। এই যে দেখুন আমাদের নটি বয় ওই যে চলে এসছে। মনা আবার ঘর মোছা স্ট্যান্ডের দিকে যাচ্ছে দেখ, ও এইসব না করতে পারলেও শান্তি পায় না।
আর এই যে দেখুন ডাল পেস্ট করা হয়ে গেছে, এই ডাল বেটে নিয়েছি, এবার বড়া ভাজবো। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, না না শোনা একটু কথা বলতে পারি না আমার বন্ধুদের সাথে, একটু বেশি করে পেঁয়াজ কুচি দেবো। এই কাঁচা পেঁয়াজ ভাতের সাথে খাওয়ার জন্য বেশ কতগুলো ইয়ে করে রেখেছে কেটে। আর চলুন ডিম নিয়ে নিই। আমার শাশুড়িকে বললাম কি একটা অমলেট খাও, উনি ওই এক্সেস কিছু খাবে না, দেখি তাও করে দেবো একটা। তো চলুন সকালের খাবারটা আগে খাই। আর আজকে মেশিনের জ্বালায় কান মাথা শেষ হয়ে যাবে, আজকে আর কোনো কথা বলা যাবে না। দেখুন আমার মেয়ে ইয়ার কেন ওটাও হাসছে, কত বড় পাজি। ও কি জানি দেখছে না, ওর বাবা কিছু করছে। ও দাও এখন ভাজ হয়ে গেল, ও উঠবে না সহজে। এনো না পাগল, আয় ওই ওই আমার মশলা পড়ে যাবে। বদ ছেলে, বসো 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 বসো, আমি সকালের এখনো খাবার করতে পারিনি, বসো বসো বসো, বা এখন কোলে নেবো না, বস। ওর জ্বালায় কাজ করবে কে? ওরে ভীষণ হাট। ফোন ধরে না পাগলা, না পাগলা, প্রিয়। দেখুন আমার মেয়ে কান্না করছে বলে ও কেঁদেছে, মনে হয় চোখ দিয়ে জল চলে আসছে ছেড়ে দে। একটু দিদি ভক্ত, চোখ দিয়ে জল চলে আসছে। তো চলুন সকালের পান্তা ভাতের সাথে ডিমের অমলেট, ডালের বড়া, এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর কাঁচা রসুন দিয়ে বেটেছিলাম, আর পেঁয়াজ কুচি, আর মাছের ডিমও মাখা রয়েছে, মাছের ডিমের বড়াও একটু করবো। দেখতে দে, আরে ঠিক করে ধর, পুরো কভার করতে পারিস না, হাফ কেটে কেটে থাকে। এই যে এখানে এক খোলা ডালের বড়া ভাজা হয়ে গেছে, ডিমের অমলেট হয়ে গেছে, আর মেয়ে ওই যে ভাত মেখে নিয়েছে। গন্ধরাজ লেবু কাটলি না? এই যে আজকে আমাদের সকালে পান্তা ভাতের সাথে মাছের ডিমের বড়া, ডালের বড়া, ডিমের অমলেট, গন্ধরাজ লেবু আর কাঁচা পেঁয়াজ। আর এই যে আমার বর ভাত মেখে ও খেতে বসে গেছে, মেয়ে তো খেয়েই নিল। একটা এই হাঁড়িতে রয়েছে, নিয়ে নেবো এখন। হনুমান হনুমান খেলে যাচ্ছে শুধু। ওই গুবলু, হ্যাঁ নড়া পাগলা, ও ওর মনে খেলে যাচ্ছে। এই যে টুকি, হ্যাঁ ওই যে উত্তর দিয়েছে। হ্যাঁ চলুন, এখানে মটন বড় হাঁড়িতে দিয়ে দিয়েছি, কারণ এইটাই নাড়তে পারছি না। আর কড়াইতে দিলে না আবার প্রেশার কুকারে দেওয়া এক ঝামেলা মনে হয়, ওই যার জন্য আমি ভাবলাম আজকে হাঁড়িতে বহুদিন করি না, হাঁড়িতে করি। আর এখানটায় জল গরম বসিয়ে দিয়েছি, এই জলটা মাটনে দেবো, জলটা ফুটছে। তো চলুন মাটনের মধ্যে জলটা দিয়ে দিই। আজ হাঁড়িতে দেখি কেমন হয়। আর দিলে বাবা আবার ইয়ে করবে, নিয়ে আইসে তো কারি কারি হাড়। সানি একটু পরে খা। এই ছোট ঘরের থেকে মেয়েকে আবার বিরিয়ানি দিয়েছে, ছোটো কাকা করেছে। আর এখানে টমেটোর একটু চাটনি করেছি আজকে, পনিরের তরকারি। আর পনিরের তরকারি মাদের চাটনি আর পনিরের তরকারি দেওয়া হয়ে, আর মাটন হাফ দেওয়া হয়ে গেছে সবাইকে। কিন্তু আমার শ্বশুর যেহেতু দাঁত নেই তো একটু টাইম লাগে খেতে, তাই আর একটু বয়েল করছি। বাদ বাকি অনেকের দুই ঘরে দেওয়া হয়ে গেছে, মা বাবুরটাই শুধু বাকি। মাটনটা একটু ফুটুক, ফুটলে হয়ে যাবে। আজ বৃষ্টির জন্য অর্ধেকের পরে কাজ বন্ধ হয়ে গেছে, তো এখন সব ওরা এখানে যে যার মতন গল্প করছে, যে যেখানে পারছে বসে। আজ কি রান্না করছে ওরা দেখে আসি।
হ্যাঁ, ঠাকুরের আলতা পায়ে
এরম করিস কেন, মুখ ভেচকি মেরে?
শুধু কান্না করায়।
হ্যাঁ এরম করিস কেন? চোখ দিয়ে জল বেরাইছে।
এই যে কাঁঠাল দিয়ে দিচ্ছে, একটা খাওয়া হয়ে গেছে।
ও দিদি
কাঁঠাল দানাগুলো আমরা রান্না করবো।
খাও তোমরা।
আর মাংস নিয়ে আসবো।
রাতে আর দুপুরবেলা কি খেয়েছো?
দুপুরবেলা খেয়েছি মাছের মাথা দিয়ে পুঁই শাক, কাঁঠাল দানা, আলু।
মানে এটা ঘ্যাট মতন করেছো। আমার ছেলে জিজ্ঞেস হচ্ছে, বলছে কি এত ছেলেপেলে কি সব আপনার?
আমার দুটো ছেলে।
ও উচ্ছে নিয়ে এসছে না কিনে?
হ্যাঁ।
উচ্ছে কি করে ভাজা করে না সিদ্ধ খান?
কাঁঠাল খেয়েছে বোধ হয়। হ্যাঁ, ওরা খেয়েছে। উনুনটা না রেখে দিও।
ভাত বসিয়েছে। হ্যাঁ রেখে দেবে, দুর্গাপুজোর সময় তখন প্যান্ডেল হয় না পুরো বোকা।
ওই আমাদের না তুলে আমরা ওই পিকনিক টিকনিক করে এ দি
অনেক বড় বলো উনুনের হাট। পুঁই শাক নিয়ে এসে রেখেছে।
দেখুন আমাদের গুবলু কি যাচ্ছে, দরজার কাছে আওয়াজ পেয়ে মোনার আর আমার ওই পাশে দরজা মানে পিটায় যাচ্ছে, মানে মুখতাল তোর জ্বালায় দেখতে পাচ্ছে না ও। এটা কে? এটা নতুন জামাই, পুরো জমিদার জমিদার বাপ। দেখুন বাপ কি বাবু মশাই। ওরে ড্রেসিং সামনে দেখা দেখ, ওর নিজের চেহারা নিজে।
আরে হ্যাঁ, আসছিল।
এলো না নয়না, এটা নয়না,
এ দাঁড়া,
ওরা পাছা দিয়ে তো খুলে পড়ে গেল দুটি।
এ দাঁড়া, ঠাম্মারে দেখাইনি।
একটা হামি দিদি নিয়ে আয়, ও তো সব খুলে গেছে। শয়তান গুবলু, এ নোনা,
কেমন করে তাকাচ্ছে মা, কেমন লাগছে।
এ নোনা পাগলা, কই রে নোনা পাগলা, এটা কে?
মিস্টার জমিদার।
ও নিজেরা দেখছে, দেখ।
এটা কে রে? ওই যে আয়নায় দেখে দেখে আসছে। আজকে রবিবারে সারাদিনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ছোট্ট একটা ভিডিও, ভাবলাম দুপুরের খাবারটা লাঞ্চটা শেয়ার করতে পারিনি, কিন্তু রাতের ডিনারটা শেয়ার করব। কিন্তু এত অ্যাসিড হয়ে গেছিলো আজকে রাতে, আর সেইভাবে ভাত রুটি কিছুই খাইনি। তো কেন কি জানে জীবনে কিছু একটা সমস্যা হচ্ছে। তো আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আর গেছিলাম একটু নিচে, যে যারা আমাদের বাড়িতে এসছে কাজের জন্য, ওদের মধ্যে কয়েকজন বেশ সুন্দর কাঁথা সেলাই করে, সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু একটি বাচ্চার শরীর খারাপ হওয়াতে ওরা ডাক্তারখানায় নিয়ে গেছিলো বলে আর দেখাতে পারিনি। তো পরের দিন অন্য কোনো ভিডিওতে সেটা দেখাবো। তো আজকের মতন টাটা, গুড নাইট।